দুইটা দরজাই তো অটো।
দুইটা দরজাই অটো এবং পুশে স্টার্ট। সিটগুলি এই যে ক্যাপ্টেন সিট রয়েছে এবং অরিজিনাল ফ্যাব্রিক্সের উপরেই সিটগুলি রয়েছে।
ভাই আজকে কি যারা রেন্টাল ইউজ করে কিংবা পার্সোনাল ইউজের জন্য বড় গাড়ি খোঁজে তাদের জন্য কি সুখবর আছে নাকি?
তাদের জন্য সুখবর, এই যে নিয়ে আসছি এক্স নোয়া তেরোর মডেলের একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু ওভারঅল ফ্রেশ কন্ডিশন, পার্সোনাল চালান, ভাড়ায় চালান, যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন এই গাড়িটি।
মানে যার সিট বেশি লাগবে তার জন্য আজকে ধামাকাদার একটা সুযোগ থাকছে।
জি, তবে গাড়িটি কিন্তু একদমই ওভারঅল ফ্রেশ। গাড়িটির মডেল দুই হাজার তেরো এবং রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে। গাড়িটি কিন্তু নব্বই লিটার সিএনজি কনভার্ট করা রয়েছে, পাশাপাশি পেপারসও পেয়ে যাবেন ফুললি আপডেট। গাড়িটিতে রয়েছে আপনার পুশে স্টার্ট এবং দুই দরজা অটো। গাড়িটির দেখতেই পাচ্ছেন কোথাও কিন্তু কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ কোনো কিছু নাই গাড়িতে, এবং লাইটগুলি অরিজিনাল রয়েছে এবং ভিতরের সিটগুলিও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা আমরা একটু দেখাই দিই, বিশেষ করে এই যে দরজাগুলো দেখেন দর্শক, খুবই চমৎকার দরজা রয়েছে। আর আমরা একটু ভিতরের দিকে যাই, সত্যিকার অর্থে ভাই যেটা বলছিল একটা ফ্রেশ গাড়ি যারা খুঁজেন সবকিছু মিলিয়ে দারুণ একটা কন্ডিশন যাদের প্রয়োজন এটা কিন্তু কিনতে পারছেন।
সিট সিটগুলিও কিন্তু অরিজিনাল ফ্যাব্রিক্সের উপরেই রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন দরজা কিন্তু অটো, দুইটা দরজাই অটো এবং পুশে স্টার্ট।
আচ্ছা আমরা একটু দরজাগুলো দেখাই দিই, দুইটা দরজাই তো অটো,
সিটগুলি এই যে ক্যাপ্টেন সিট রয়েছে এবং অরিজিনাল ফ্যাব্রিক্সের উপরেই সিটগুলি রয়েছে।
চাইলে যে যেভাবে চায় ওইভাবে একটা কাভার লাগাই নিতে পারে।
জি যে জি যে যেরকম কালার এটার উপরে পরাইতে চায় ওরকম কালারই আপনি পরাইতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে এখন পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা আমরা একটু সিএনজি সিলিন্ডারটা দেখাই দিই। না সেটা তো দেখতেই পাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশনে ওভারঅল পাচ্ছে।
জি, এবং নব্বই লিটার সিএনজি কনভার্ট করা রয়েছে, ইয়া সরি নব্বই লিটার এলপিজি কনভার্ট করা রয়েছে।
দর্শক আপনাদের জন্য সুখবরটা আর একটু বড় দেই, সিএনজি তো তাও আপনার কিছুটা সময় পাওয়া যায় না একটা দিনের, আবার সব জায়গায় অ্যাভেলেবেল না, বাট এলপিজি আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
জি জি সারা বাংলাদেশ থেকে নিতে পারবে এবং সিরিয়াল চালা, এলপিজি তে নিতে কোনো সিরিয়াল ধরতে হয় না।
সিরিয়াল টিরিয়াল লাগে না,
এলপিজি সারা বাংলাদেশ সব জায়গায় পাওয়া যায়, তবে এলপিজি তে চললে একটু ভালো থাকে ইঞ্জিন, এলপিজি
লিকুইড ফর্ম তো, এই জন্য ইঞ্জিনের পিস্টন গুলো খুব ভালো থাকে।
জি ভালো। তবে সিটগুলিও একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পিছনের লাইট গ্লাস এবং প্রতিটা কোনা প্রতিটা জায়গা কিন্তু অরিজিনাল রয়েছে এই গাড়িটিতে।
না পুরো সেট আপটা দেখে তো খুবই ভালো লাগতেছে
জি, এবং ব্যাক ক্যামেরা রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে ব্যাক ক্যামেরা। এই যে দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু অটো, প্রতিটা দরজা অটো, প্রতিটা জায়গা অরিজিনাল রয়েছে গাড়ির।
সত্যিকার অর্থে। যদি একটা কথা আমি যদি এই গাড়ি সম্বন্ধে বলতে চাই, পারফেক্ট কন্ডিশন আছে।
এই যে পুশ স্টার্ট, পাওয়ার ডোর, ঠিক আছে। এই যে ড্রয়ার গুলিও একদমই ফ্রেশ রয়েছে, কোথাও কোনো লক ভাঙা টাঙা এরকম কোনো কিছু নাই, একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
চলেন ইঞ্জিন রুমটাও তাহলে দর্শকদের দেখাই।
গাড়িটির ইঞ্জিন রুমটা একটু দেখাই দর্শকদের, রিং টায়ার গুলি একটু দেখাইছেন?
হ্যাঁ, অলরেডি দেখাইছি, তারপরেও যেহেতু আপনি বলেছেন আরেকবার দেখাই দিই।
রিং টায়ার কন্ডিশন গুলিও কিন্তু একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশনেই রয়েছে। রিং টায়ার কন্ডিশন গুলি, প্রতিটা লাইট এই যে সামনে দেখতেই পাচ্ছেন, প্রতিটা লাইট কিন্তু অরিজিনাল রয়েছে এখন পর্যন্ত। ইঞ্জিন গিয়ার বক্স, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স রয়েছে এই গাড়িটিতে। একদমই বনাটের কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, একদমই কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অরিজিনাল জাপান কন্ডিশন যেভাবে থাকে, ঠিক আছে। সামনের মার্সেলটা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন, ব্যাটারিটাও একদম ফ্রেশ নতুনের মতোই রয়েছে, কোথাও কোনো কিছু করতে হবে না। ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন একদমই পারফেক্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটিতে। তো এক্স নোয়া যারা ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি খুঁজতেছেন এরকম মডেলের ব্ল্যাক কালারের, মা ভাইনায় চলে আসতে পারেন, এই গাড়িটি দেখবেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে এই গাড়িটি।
আচ্ছা, দাম শোনার আগে একটু ঠিকানাটা জানতে চাই।
ঠিকানাটা মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে আসার ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি আরেকবার। যদি আপনি উত্তরা হাউস বিল্ডিং হয়ে আসেন সেক্ষেত্রে উত্তরা বারো নম্বর সেক্টর খালপার ব্রিজ পার হয়ে একটু সামনে চলে আসলেই হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড। এখানে আসলেই কিন্তু আপনি এক্স নোয়া এই গাড়িটি পেয়ে যাবেন। আর এই গাড়িটির প্রাইস সম্পর্কে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি।